আসসালামু আলাইকুম দর্শক, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, দীর্ঘ ভাষণ, সেই ভাষণের পর এটা পরিষ্কার যে বিএনপি মারাত্মক রকম চাপের মধ্যে পড়ল। চাপ প্রধান উপদেষ্টার যেই অবস্থান বক্তব্য সেটা বিএনপির সম্পূর্ণ বিপরীত, এবং এই বিপরীত অবস্থানকে আবার সমর্থন করছে জামাত ইসলাম, এনসিপি সহ আরও কিছু দল। যদিও অধিকাংশ রাজনৈতিক দল নীরব আছে অথবা তারা উত্তর দিয়েছে যে না, ডিসেম্বরে নির্বাচনের দাবিটাই সঠিক দাবি। আমির খসরু মাহমুদ চৌধুরী একটা কথা বলেছেন যে নব্বই শতাংশ দলের দাবি পাশ কাটিয়ে এই সিদ্ধান্ত কিনা প্রশ্ন জাগে। অর্থাৎ বিএনপি বারবার বলছে যে অধিকাংশ রাজনৈতিক দল চায় ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, কিন্তু শেষ পর্যন্ত সেই দাবিটা পূরণ হলো না। কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে যখন নাকি রাজনৈতিক দলগুলোর বৈঠক হলো, সেই বৈঠকের পরও কিন্তু রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, খুব জোরের সাথে বলল না যে না, যেহেতু অধিকাংশ রাজনৈতিক দল চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং সালাউদ্দিন আহমেদ নিজেও বলেছেন তার দলের আকাঙ্ক্ষার কথা, সেটা প্রধান উপদেষ্টা নীতিগতভাবে মেনে নিয়েছেন বা সম্মতি দিয়েছেন এমন কিন্তু নেই। বরং মাহমুদুর রহমান মান্নার একটি বক্তব্য বেশ চাউর হয়েছে বা সবাই সেটাকে কোট করছে। সেই কথাটা ছিল এই যে প্রধান উপদেষ্টা সবার কথা শোনেন কিন্তু কোনো জবাব দেন না। আবার বলেছেন যে তিনি হাসি মুখে আমাদেরকে বিদায় দেন। অর্থাৎ প্রধান উপদেষ্টা সবার কথা শোনেন কিন্তু কোনো জবাব দেন না, হাসি মুখে সবাইকে বিদায় দেন। এই অবস্থান মানে মানে এই বক্তব্যটা তখনই আসে যখন নাকি প্রধান উপদেষ্টার কাছ থেকে রেসপন্স পাওয়া যায় না। এখন বিএনপি যদি বলে যে প্রধান উপদেষ্টা জামাত এনসিপির পারপাস সার্ভ করছে, হয়তো সেই কথাটাও সামনে চলে আসতে পারে। ইতিমধ্যে বিএনপি বলেছে যে প্রধান উপদেষ্টার কিছু বক্তব্য সেটা ভব্যতাকে, অর্থাৎ রাজনৈতিক শিষ্টাচারের বাইরে চলে গেছে। যেমন বন্দর নিয়ে বলেছেন যে যারা এর বিরোধিতা করবে তাদেরকে প্রতিরোধ করা। সাধারণত এই প্রতিরোধের বাক্যটা আসে কোনো রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে বা ক্ষমতার বাইরে থাকে, অর্থাৎ এটা একটা রাজনৈতিক বক্তব্য, প্রতিহত করা। এখানে বন্দর বা করিডোর এইসব ইস্যুতে অনেকগুলো রাজনৈতিক দলই বিরোধিতা করেছে সরকারের অবস্থান বা বক্তব্যের।
তো সুতরাং সেটাকে বিরোধিতা করা মানে একটা চ্যালেঞ্জ নেওয়া। আসলে সেই চ্যালেঞ্জটা কি সঙ্গত কিনা সেটাও ভেবে দেখার দরকার। রাষ্ট্র এখন বিভাজিত, রাষ্ট্রের সকল পক্ষ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আছে এমনটা মনে করার কোনো কারণ নেই। রাষ্ট্রের বাইরে যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রধান একটি রাজনৈতিক দল বিএনপি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাজনৈতিক সিদ্ধান্তগুলো হচ্ছে সেই সিদ্ধান্তের সাথে নেই। আরও দশ মাস এই সরকার থাকবে, বলতে গেলে প্রায় এক বছর। কেন থাকবে, কি কারণে থাকবে, এর কোনো ব্যাখ্যা বিএনপি খুঁজে পাচ্ছে না। জুলাই ঘোষণা অথবা সংস্কার প্রশ্নে যে সব পক্ষ একমত হবে এটার কোনো নিশ্চয়তা নেই। তাহলে রাজনৈতিক সংকট কি আরো জটিল হচ্ছে? আমির খসরু মাহমুদ চৌধুরী একটা প্রতিক্রিয়া দিয়েছেন, বলেছেন যেখানে নব্বই শতাংশ রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সিদ্ধান্ত জানিয়েছে, সেখানে নব্বই শতাংশের দাবিকে বাইপাস করে কিভাবে এই সিদ্ধান্ত হয় সেটি নিয়ে প্রশ্ন জাগে। তো এটা খুবই উল্লেখযোগ্য বিষয়। অধিকাংশ রাজনৈতিক দল যা চাইবে সেটাই তো হবে। প্রধান উপদেষ্টা নিজেও কিন্তু বলেছিলেন, যদি ন্যূনতম সংস্কার চায় রাজনৈতিক দলগুলো তাহলে ডিসেম্বর, আর বেশি সংস্কার চাইলে জুন। তাহলে কি দাঁড়ালো? ডিসেম্বরও হচ্ছে না, জুনেও হচ্ছে না, এপ্রিলে মাঝামাঝির পরে। তাহলে কি রাজনৈতিক দলগুলো ষাট শতাংশ ইয়ে সংস্কার চাইলো নাকি অর্ধেক? অর্ধেক বলা যাবে না, মাঝামাঝি যদি হতো তাহলে সেটা হতো মার্চ মাস, এপ্রিল মাসে যাচ্ছে। তার মানে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট মানে চাইলো, বা সেই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট চাওয়াটাকে একত্রিত করতে পারবে? অনেকগুলো রাজনৈতিক প্রশ্ন কিন্তু থেকে গেল। সবচেয়ে বড় কথা হলো রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে, সমঝোতার ভিত্তিতে যদি নির্বাচনের সময়সূচি বা সময়সীমাটা বা রোডম্যাপ এটা ঘোষণা করতেন তাহলে ভালো হতো। এই যে এখন করলেন না, তাহলে পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি কি দাঁড়াবে? বন্দর নিয়ে কেন এত শক্ত অবস্থানে চলে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? অনেকগুলো প্রশ্ন সামনে চলে আসলো, যেগুলো পরিস্থিতি আরো ঘোলাটে করবে বলে অনেকে শঙ্কা করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।